আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটি মূলত বিড়ালের ডিওয়ার্মিং নিয়ে। আমরা এই ডিওয়ার্মিং করানোর সময় অনেকেই অনেক রকম ভুল করে থাকি এবং অনেকেই অনেক রকম ওষুধ আমরা বিড়ালকে দিয়ে থাকি। কৃমির ধরন না জেনেই আমরা ডিওয়ার্মিংয়ের যে ওষুধগুলো আছে ওগুলো আমরা দিয়ে থাকি। আর মূলত এই কারণটার জন্যই কৃমি অনেক সময় যায় না, এই জন্য আমরা বলি যে ওষুধ খাওয়াচ্ছি তাও কেন ওদের কৃমি যাচ্ছে না। সেম ভুলটা আমিও করেছি, বিড়ালের কৃমির ধরন না বুঝে আমি ওকে ওষুধ খাইয়েছিলাম। অ্যান্ড আমার সেই ভিডিওটা আপলোড করা আছে, আমি সেখানে ওদের ডিলেন্টিং ওটা দিয়ে ডিওয়ার্মিংয়ের যে ডোজটা সম্পূর্ণ করেছিলাম। ডিলেন্টিন ওটা খাওয়ানোর পর বেশ কিছুদিন ওরা ভালোই ছিল, প্রায় এক মাসের মতো। তো তারপর আমি আবার দেখতে পেয়েছি ওদের কৃমির সমস্যা দেখা দিয়েছে। আর আমরা সবাই জানি যে কৃমির ওষুধগুলো তিন মাস ডোজের হয়, ফার্স্ট ডোজ দেওয়ার পরে আবার তিন মাস পরে দিতে হয়, না হয় ওদের সমস্যা হয়। তো ওই ওষুধটা খাওয়ানোর পরে দেখলাম যে তেমন উন্নতি আমি পাচ্ছিলাম না। তো তারপরে আমি একটা ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ওষুধটা কালেক্ট করি। তো আমার জানা ছিল না যে আদৌ এই ওষুধটা খাওয়ানোর পরে ওদের কৃমি যাবে কি না। আর আমি আমার বিড়ালকে এই অবধি পর্যন্ত কোনো ট্যাবলেট জাতীয় কোনো ওষুধ খাওয়াইনি। তো আমি এটাও ভাবতেছিলাম যে আসলে এটা আমি কীভাবে ওদেরকে খাওয়াবো, আসলেও কি ওরা খাবে কি না। এই ওষুধটি দশ কেজি ওজনের বিড়াল বা কুকুরকে পুরো একটাই দিতে হয়। আর যেহেতু আমার বিড়ালের ওজন হয়েছে পাঁচ কেজি, তো সেই অনুযায়ী আমাকে অর্ধেক পরিমাণই দিতে হবে। তো অর্ধেক পরিমাণটা আমি নিয়ে আমার বিড়ালকে খাওয়ানোর অনেক চেষ্টা করতেছিলাম। তো মুখে দেওয়ার পরে সে আবার মুখ থেকে বের করে ফেলে দেয়। তো এরকম আমি দুই তিনবার ট্রাই করেছি। তারপর ওষুধগুলো একদম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। একদম ছোট টুকরো করার পরও আমি ওদেরকে খাওয়াতে পারিনি, মুখ থেকে বারবার ফেলে দিচ্ছিল। এরপরে আমি কোনো উপায় না পেয়ে ওষুধগুলোকে একদম গুঁড়ো করে নিয়েছি। দেন তারপরে অনেক চেষ্টা করে সবগুলো বিড়ালকে খাওয়াতে পেরেছি। আপনারা চাইলেও আমার এই ট্রিক্সটি ব্যবহার করে আপনার বিড়ালদেরকে খাওয়াতে পারেন। আমরা সবাই জানি কৃমি একটি কমন সমস্যা, আর এই কৃমির জন্য বিড়ালের অনেক সমস্যা দেখা দেয়। এটা ধরতে গেলে বিড়ালের একটা বড় ধরনের একটা রোগ। তো এইটার বেলায় কখনোই না জেনে শুনে ভুলভাল মেডিসিন না দেওয়াটাই ভালো। আগে ওদের কৃমির ধরনটা জেনে ভেটের সাথে পরামর্শ করে তারপরে সঠিক ওষুধটাই নির্ধারণ করাটা আমার মতে বেটার হয়। আমার মতো ভুল আর যাতে আপনারা কেউ না করেন সেই জন্যে আমার এই ভিডিওটি। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে আমার মতো ভুল যাতে আর না করেন এই জন্য অলওয়েজ ডিওয়ার্মিং করানোর আগে বিড়ালকে ভেটের সাথে পরামর্শ করে নিয়ে ডিওয়ার্মিং করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।